ডাহাপাড়া জগৎবন্ধু ধাম, মুর্শিদাবাদ। ডাহাপাড়া হ্যাঁ জগৎবন্ধু ধামে যেতে যেতে মা কিরীটেশ্বরী মায়ের মন্দির, সেখানে পুজো দিয়ে ডাহাপাড়া ধামের উদ্দেশ্যে রওনা হলো। টোটো করে ডাহাপাড়া ধামে এলাম। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে 7 দিন ধরে। মন্দিরের সামনে অপরূপ সুন্দর ফুলের বাগান। এখানে একটি লাইব্রেরি আছে। মন্দিরের পেছনে একটি ছোট বাগান, সেখানে জলপদ্ম লাগানো হয়েছে। জগৎবন্ধুর উদ্দেশ্যে 56 ভোগ দেওয়া হয়েছে। জগৎবন্ধুর মৃত্যুর পর তার শিষ্য দিকে দিকে তার সংকীর্তন ছড়িয়ে দিয়েছিলেন। খুব সুন্দর মন্দির প্রাঙ্গণ, অনেক।